বুবলীকে পেগনেট অবস্থায় জড়িয়ে ধরে রুমের মধ্যে কি করছেন Shakib khan? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসমিন বুবলির মধ্যে ব্যক্তিগত মনোমালিন্য নেই, কেননা বর্তমানে দেখা গিয়েছে শাকিব Bubly America তে অবস্থান করছেন আর সেখান থেকে অনেক আনন্দ মুহূর্ত কাটাচ্ছেন। মাঝে মধ্যে দেখা যায় ছেলে বীরকে নিয়ে অনেক খুনসুটি মুহূর্ত কাটাচ্ছে। সেই ফটোগুলো সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করে থাকেন, যেখানে দেখা যায় বেশ হাসি উজ্জ্বলভাবে ক্যামেরা বন্দী হয় তারা।
অনেকটাই
কিন্তু এর মধ্যে হুট করে দেখা গেল এক বিচিত্র ঘটনা, কেননা এর মধ্যে একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly প্রেগনেন্ট অবস্থায় রুমের মধ্যে জড়িয়ে ধরে রয়েছেন Shakib khan. দুজনের মুখে মিষ্টি হাসি মুগ্ধ করার মতো, কিন্তু শবনম ইয়াসমিন বুবলীকে দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে তিনি প্রেগনেন্ট হয়েছে। আর সেই কারণে তো ভক্তদের মন্তব্য রয়েছে হয়তো শবনম ইয়াসমিন Bubly বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ না থাকার কারণ হচ্ছে প্রেগনেন্সি হয়েছে, আর সেই কারণে এখন বর্তমানে সোশ্যাল মিডিয়া আলোচনায় নেই। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।